সাদেন দৈনিক তো বাইক থাকতে 10 12 হাজার টাকা ছাকািতাম। তোর বাড়ি আইছি দেখে একটু খাওয়া কমাই দিছি। আমরা আবার খাওয়াইয়া বংশ। আঙ্গ আব্বা দেশ গামাতে গুইলা ছাকা। দইদিকে এক দেশ গুইরা লাগে। আর আঙ্গ দাদা এ둠 দানবি আছিল। বুশি মারি একদিন আత్తి মারি আরছে। ওই বংশের pula আমি। হদুল ভাই ঠিকই কইছুন। আনির 빈টা দেখেই বুঝা যা। তোর বাড়ি আইছুন কত দিন হইছে? আর বেশি দিন হইছে না আইছি। ঈদের পন্ড দিন আগে আইছি। তোর বাড়ি আয়য়া খাওয়া পাইলাম না। দৈনিক গরু গুস্ত আর পোলটি মুরগি দে। বাৰিত যে খাও নি খায় দৈনিক আলু সানা আর সুত কি বত্তা হারবাৰী আহ শুকাই গেছি গা বোলা ভাই আর না তো খুব বালা মানুষ আমি তো ভালো রাইসিনি আর কি কই লাইন আলু সানা দে ভাতখানবারিত আর না না কি আর আলুসানা বড় বড় গরু যাব বাড়িত আদি হৈছে তুমুর এটা এলাকা এলাকার একটা মানুষও বালা না শি চি ছি হে এতো বেলেগ মানুষ থে খর বাড়ি বেশি দিন থা পালা দোষে কি ক ক জামা এটা গর জামাইয়া ঢুকছে As-salamu alaykum